আজকে তোমাদের জন্য anurager chowa নতুন আপডেট নিয়ে আসলাম। তো সোনা রাস্তায় বের হয়ে দেখলো সোনা রূপার মতন দুটা মেয়ে। তো রূপাকে ভাবলো, রূপা বললো তোমার জন্য আমি মারা গিয়েছি। আর রূপাকে দেখলো বেশি আদর করছে, আর এগুলা ভাবলো সোনা। আর দীপা রান্না করতে যাবে এর জন্য সবাইকে বলছে এখন বের হয়ে যাই। স্যারের সাথে দেখা হলো, স্যারকে বললো আমি সাতটা বাজে এসে পড়বো। স্যার বললো সাতটা মানে ছয়টা উনপঞ্চাশ মনে রাখবেন। তো উর্মিকে পূজার মার্কেটিং করে দিল। উর্মি তো মন ভালো নেই। তখন জয় বলল কি হয়েছে, তুমি কি এইসব আনন্দ করবে না, এই করবে না? তখন উর্মি বলল দিদি নেই, সোনা রূপা নেই, দাদা নেই, মা বাবা কেউ নেই, আমি কিভাবে আনন্দ করি? তখনই জয় বলল যে আমারও তো কষ্ট হয়, আমি তুমি তো কান্না করতে পারো, আমি তো কান্না করতে পারছি না।
দীপা রান্না করতে চলে গেল।
এদিক দিয়ে চারু বলল এসডি তুমি এসেছো, যাও তোমার জন্য রান্না করে আমি সব গুছিয়ে রেখেছি।
তখনই
এদিক দিয়ে দীপারও একটা অন্যরকম অনুভূতি হলো। এই বাসায় এসে বললো এটা কেন মনে হচ্ছে এটাতে আমার আপনজন থাকে। তো অলিকে উপরে উঠিয়ে দিল সাজুগুজু করার জন্য। এদিক দিয়ে দীপা রান্না করছে। চারু বলল কোনো সাহায্য লাগবে? দীপা বলল না লাগবে না। এদিক দিয়ে সূর্য বলল এই শহরে এত বছর ধরে আছি, আমার কখনো এত আপন মনে হয় না, হঠাৎ করে মনে হচ্ছে এটা আমার আপন। তো দীপা রান্নার ঘ্রাণ শুনে সোনা বলছে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, এসে দেখে দীপা রান্না করছে। তো অলি তাকিয়ে তাকিয়ে দেখছে। আর চারু এদিক দিয়ে ফোন দিল সূর্যকে, কখন আসবে, তুমি এসডির সাথে দেখা করবে না? তখন বলল আচ্ছা ওনাকে থাকতে বলো আমি আসছি, এই কথা বলে ফোন দিল। তো এই কথা শুনে সোনা ভাবছে যে সূর্যর সাথে দীপার দেখা হয়ে গেল। তো সূর্য আর দীপা একসাথে মুখামুখি, দুজন দুজনে দুজনকে জড়িয়ে ধরলো আর বলল ডাক্তার বাবু আপনি আমাদের ছেড়ে কোথায় গিয়েছিলেন? তখন সূর্য বলল তুমি দীপা কোথায় ছিলে, তোমাদেরকে আমি অনেক খুঁজেছি। চারু এতে অবাক হয়ে গেল, অলিও অবাক হয়ে দেখছে এসব কি হচ্ছে। অলি বলল এবার কি বাবা মা এক হয়ে যাবে, আবার মা আমাকে পানিশমেন্ট দিবে, এসব কথা ভাবছে। তখনই চিৎকার দিল অলি, বলল, সোনা বলল না তোমরা কখনো এক হতে পারবে না। তখনই সূর্য অনেক রাগারাগি করলো আর বলল তোমার জন্য এতদিন আমি বুকে চাপা দিয়ে সবাইকে ছেড়ে আলাদা ছিলাম, এখন আর আমি আলাদা থাকতে পারবো না, এখন আমরা সবাই একসাথে থাকবো। তো বুঝতে পেরেছো তুমি তোমার মার সাথে এরকম করো কেন, তোমার মার সাথে তোমার কি এত সমস্যা, কোনো মা কি তার মেয়ের খারাপ চায়? এসব কথা বললো। বললো এখন আমরা একসাথে থাকবো, তুমি আর কিছু বলবে না। তবে এই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে চিৎকার দিয়ে বলল না এটা হবে না। চারু সোনার কাছে গেল, দীপাও অবাক হয়ে তাকিয়ে আছে, সব শুনলো। এদিক দিয়ে দীপার হাতে ছ্যাঁকা লাগলো। চারু দৌড়ে এসে বলল দেখি দেখি। তখন চারু হাতে পানি দিয়ে দিল। আর এদিক দিয়ে সোনা বলল যে কত মানুষ দাওয়াত দিয়েছো তুমি যে বাহির থেকে মানুষ এনে তোমাকে রান্না করতে হবে। তখনই চারু বলে, এভাবে কথা বলছো কেন? দীপা অবাক হয়ে তাকিয়ে দেখছে আর সোনা চারুকে জড়িয়ে ধরলো। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, তোমাদের সাবস্ক্রাইব আমার অনেক উপকারে আসবে।